এবারে কোথাও গিয়ে পাকিস্তান না বুঝবে ইন্ডিয়া কি জিনিস এবং তার সঙ্গে সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসি কি জিনিস। এবং অলরেডি পাকিস্তানের এই যে ইন্ডিয়া যে ম্যাচটাকে বয়কট করা নিয়ে কেন্দ্র করে বিশাল কন্ট্রোভার্সি কিন্তু কোথাও গিয়ে হচ্ছে এবং এমন কেউ নেই যে কথা বলেনি। মানে ইন্ডিয়ার সঙ্গে শত্রুতা, ঠিক আছে মানলাম বাংলাদেশকে তুমি সাপোর্ট করছো, সেই জন্য তুমি ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটাকে বয়কট করছো, কিন্তু স্পোর্টসের ক্ষেত্রে এইরকম তিক্ততা কেন, সেটা সব থেকে কিন্তু বড় প্রশ্ন। তার পরবর্তীকালে যদি তোমরা সেমিফাইনালে ওঠো বা ফাইনালে ওঠো এবং সেখানে যদি ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ পড়ে, তাহলে কি তোমরা খেলবে না? তাহলে কি না খেলেই ইন্ডিয়াকে ফাইনালটা জিতিয়ে দেবে? সব থেকে বড় কিন্তু প্রশ্ন এখানেও কিন্তু উঠে আসছে। আরও একটা প্রশ্ন উঠে আসছে যে আইসিসি কি স্টেটমেন্ট নেবে। আইসিসির কিন্তু আজকের একটা ইমার্জেন্সি কিন্তু মিটিং হচ্ছে, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। এবং এই ইমার্জেন্সি মিটিংয়ে সবকিছু বস ক্লিয়ার কাট হয়ে যাবে যে কি হবে, কি বৃত্তান্ত। আলটিমেটলি এই ইমার্জেন্সি মিটিংটা পাকিস্তানকে কিন্তু হালকা করেও কিন্তু কোথাও গিয়ে টেনশনে ফেলেছে। এবং যদি তারা এক্স্যাক্টলি ম্যাচ না খেলে, এবং আইসিসি কিন্তু ইমিডিয়েটলি বলেছে যে এই সিদ্ধান্তটাকে আরও একবার ভেবে দেখতে যে আলটিমেটলি তারা কি করতে চাইছে, এবং যদি তাদের এই সিদ্ধান্তে অনড় তারা থাকে তাহলে কিন্তু কোথাও গিয়ে আইসিসি বিরাট বড় কিন্তু একটা স্টেপ নেবে, অনেক টাকা কিন্তু ক্ষতি হবে। মানে ভবিষ্যতের ক্রিকেট পাকিস্তানের যেমন বাংলাদেশের ভবিষ্যৎ ক্রিকেট জাস্ট ক্ষতিগ্রস্ত হয়ে গেল, তেমনিভাবে কিন্তু আইসিসির ক্ষেত্রেও কিন্তু সেম সিনারিওটা কিন্তু কোথাও গিয়ে হতে যাচ্ছে যে ইন ফিউচারে পাকিস্তান ক্রিকেটের অবস্থাটা কি হবে। এবং পাকিস্তানের প্লেয়াররা জাস্ট একটাই কথা এখন বলছে যে এটা তো আমাদের সরকারের সিদ্ধান্ত, এটা আমাদের ক্ষেত্রে কি কি করার আছে। অবভিয়াসলি তারা তো এখন এই যুক্তিটাই হচ্ছে কোথাও গিয়ে দেবে। এবং ফিফটিন্থ অফ ফেব্রুয়ারি আইসিসির সমস্ত প্রোটোকল মেনে কিন্তু ইন্ডিয়াকে শ্রীলঙ্কাতে কিন্তু কোথাও গিয়ে উপস্থিত থাকতে হবে। এবং যদি শ্রীলঙ্কা আমাদের ইন্ডিয়া যদি শ্রীলঙ্কাতে উপস্থিত থাকে আইসিসির সমস্ত প্রোটোকল মেনে নিয়ে, তাহলে কিন্তু উইদাউট খেলা ইন্ডিয়া কিন্তু টু পয়েন্টস পেয়ে যাবে, এবং যেটা ফ্রি অফ কস্ট অবভিয়াসলি। এবং তার সঙ্গে সঙ্গে পাকিস্তানের র্যাঙ্কিংয়ে কিন্তু বিরাট বড় একটা ইফেক্ট পড়তে পারে। এবং তারা মনে করছে আমরা সুপার এইট খেলবো, আমরা ইন্ডিয়ার সঙ্গে না খেলে আমরা কোথাও গিয়ে সুপার এইটে উঠে যাব, তাহলে আমাদের খেলার কি দরকার, আমরা বয়কট করেই ফেলি। বাট লং টার্মে এটার কি ইফেক্ট পড়বে সেটা কিন্তু জাস্ট তারা কল্পনাও কিন্তু করতে পারছে না। এবং জিও হটস্টারকে একটা বিরাট রেভিনিউ কিন্তু চার্জ করবে তারা, এবং লং টার্ম ক্রিকেটের ক্ষেত্রে, দ্বিপাক্ষিক সিরিজের ক্ষেত্রে এবং আইসিসি থেকে যে রেভিনিউটা তারা পাবে সেটা কিন্তু কোথাও গিয়ে আর পাবে না। এবং ইভেন পুরোপুরি বয়কটও কিন্তু কোথাও গিয়ে করতে পারে পাকিস্তানকে আইসিসি। তো এই হচ্ছে মেনলি বিষয়পত্রগুলো কিন্তু কোথাও গিয়ে হতে পারে বলে এটা আশঙ্কা করা হচ্ছে। এবারে দেখা যাক আলটিমেটলি কি হয়। পাকিস্তান পাকিস্তানের জায়গায় অনড় থাকবে এটা আমরা আশা করছি, এবং আইসিসি আমি চাইছি যে একটা বিরাট বড় স্টেপ নিক পাকিস্তানের বিরুদ্ধে, যাতে করে পাকিস্তান শায়েস্তা হয় ভাই, এটাই বেসিক্যালি বলার। দেখা যাক, আজকের তো একটা ইমার্জেন্সি মিটিং একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং সেখানে কি কি সিদ্ধান্ত নেওয়া হয় পাকিস্তানের বিরুদ্ধে, এটাই হচ্ছে বেসিক্যালি কিন্তু কোথাও গিয়ে মানে বিষয়পত্র। আপনাদের কি ফিডব্যাক এই পার্টিকুলার সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।